চার কাঠার উপর দুই ইউনিট, ফ্লোর এরিয়া হবে তেরোশো প্লাস মাইনাস, আঠারোটা শেয়ার হবে এখানে। আর রুফটপে আমাদের আছে বারবিকিউ স্পেস, নামাজের জায়গা, কমিউনিটি স্পেস। ফার্স্ট ফ্লোরে ছাদ করছি, এখন তিন নাম্বার ছাদের কাজ চলতেছে। আছে পঁচিশ দুই হাজার পঁচিশ সালে শেষের দিকে ইনশাল্লাহ এটা হ্যান্ড ওভার হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, আবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Realty Reviews। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যে স্পেসটি দাঁড়িয়ে আছি সেটি কনস্ট্রাকশন, এখানে বিক্রয় চলতেছে আর কি। আমরা দেখতে আসলাম যে সরজমিনে যে কার্যক্রমগুলো কেমন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটা হলো তিনতলার ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। আমরা যে লোকেশনটাতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেটা হলো ওয়াশপুর, শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটি যেটাকে বলে। এটা মূলত সাভার এরিয়ার মধ্যেই পড়েছে। এই যে জায়গাটিতে আপনারা আসবেন, এখানে কেন বিনিয়োগ করবেন খুবই অল্প মূল্যে। তো এই মুহূর্তে এটা খুবই সুন্দর এটা বিনিয়োগ করার মতো। আমরা সেই জায়গাটিতে আমরা চলে আসলাম। চলুন আমরা আর একটা বিষয় বলি, যে জায়গাটার এবং এই যে কোম্পানি ডেভেলপ করতেছে কতটুকু ধরনের শেয়ার এখানে বাকি আছে সেটা সম্পর্কে কথা বলি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আরিফুল ইসলাম ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানি।
আচ্ছা, তো একটু আপনাদের এই নতুন প্রজেক্টটা সম্পর্কে একটু বলুন।
আমাদের এই প্রজেক্টটার নাম Nexus Tower one. এটা আমাদের দুই নম্বর প্রজেক্ট। এটা চার কাঠার উপরে জি প্লাস নাইন হবে। এটার লোকেশন শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটি, ওয়াশপুর।
আচ্ছা আচ্ছা,
এটা বসিলা ব্রিজ থেকে হাফ কিলো দূরে আমাদের হাউজিংটা।
মূলত এটা লোকেশন কোথায়? সাভারের অনুকূলে না বসিলার?
হ্যাঁ, এটা আসলে তিনটা থানায় থানার একদম কেন্দ্রস্থল আর কি। এখানে এক পাশে সাভার, এক পাশে কেরানীগঞ্জ, আর এক পাশে আপনার হলো হাজারীবাগ থানা। তিনটা থানার কেন্দ্রস্থল আর কি।
মূলত এটা কোন থানায় পড়ছে?
এটা সাভার থানায় পড়ছে, সাভার থানায় পড়ছে।
সাভার থানা। আচ্ছা আচ্ছা, তো এটার একটু বিশেষত্বটা বলুন যে আসলে এটার ফ্ল্যাটগুলোর সাইজ বা এটা
আচ্ছা, এটা হলো আমরা করতেছি চার কাঠার উপর দুই ইউনিট। প্রতি ইউনিটের ফ্লোর এরিয়া হবে তেরোশো প্লাস মাইনাস। এটা হবে জি প্লাস নাইন, প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট, তার মানে আঠারোটা শেয়ার হবে এখানে।
লিফট সুবিধা তো আছে।
জি, এখানে একটা একটা প্যাসেঞ্জার লিফট আছে, এইট প্যাসেঞ্জার, এবং একটা সিঁড়ি আছে। আর এর সঙ্গে আমাদের হলো গ্রাউন্ড ফ্লোরের গ্যারেজ হবে, গ্যারেজ হবে প্লাস নয়টা, নয়টা গ্যারেজ হবে। আর রুফটপে আমাদের আছে বারবিকিউ স্পেস, নামাজের জায়গা, কমিউনিটি স্পেস, প্লাস জিমনেশিয়াম থাকবে। নাগরিক সকল সুযোগ সুবিধা একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টে যা যা থাকে ইনশাল্লাহ সবই থাকবে এখানে।
এটার শেয়ার ভ্যালু কত?
এটা শেয়ার ভ্যালু খুবই কম, খুবই রিজনেবল মধ্যে এটা আছে, যা মধ্যবিত্তের একদম ক্রয় ক্রয় ক্ষমতার মধ্যে। আমরা শেয়ার বিক্রি করতেছি এখন বারো লাখ টাকা করে।
বারো লাখ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এমনিতে কতটুকু পর্যন্ত স্থাপনা হয়েছে?
এখন অলরেডি আমরা পাইলিং শেষ করে প্রথম গ্রাউন্ড ফ্লোরে ছাদ করছি, ফার্স্ট ফ্লোরে ছাদ করছি, এখন তিন নাম্বার ছাদের কাজ চলতেছে। আজকে দেখতে পাচ্ছেন আজকে কলাম ঢালাই চলতেছে। ইনশাল্লাহ এই মাসের মধ্যে আমরা তিন নাম্বার ছাদও দিয়ে দিব এখানে। আমাদের এটা হ্যান্ডওভারের আছে পঁচিশ দুই হাজার পঁচিশ সালে শেষের দিকে ইনশাল্লাহ এটা হ্যান্ডওভার হয়ে যাবে
ফ্ল্যাট বুঝে পাবে?
ইনশাল্লাহ। দুই হাজার পঁচিশ সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে ফ্ল্যাটটা বুঝে পাবে।
এমনিতেই কোনো এটা কি কিস্তির সুবিধা আছে যারা নিতে চায়?
না, আসলে এটা কিস্তি সিস্টেমই তো। এটা আপনি হলো এককালীন টাকা, আপনাকে হলো শেয়ারটা রেজিস্ট্রি নিতে হবে। এখানে শেয়ার অবশ্য নাই, সব শেয়ারই সোল্ড আউট। তারপরে ওই যে রিসেল হচ্ছে, একটা দুইটা রিসেল আছে, আমাদের দু একজন ক্লায়েন্ট আছে যারা রিসেল করতেছে, তো তাদের শেয়ারটাই বিক্রি হবে। এখানে আসলে সব শেয়ার সোল্ড আউট। তো সে শেয়ারটা নিতে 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 চাইলে নিতে পারবে। সেক্ষেত্রে তাকে হলো এককালীন টাকা দিয়ে জমি রেজিস্ট্রি নিতে হবে এবং এই কনস্ট্রাকশনটা সে ধাপে ধাপে দিতে পারবে। প্রতি সাথে সাথে আমরা দেড় লক্ষ টাকা করে নিচ্ছি।
ফ্ল্যাটের জন্য পঁচিশ লক্ষ টাকা কনস্ট্রাকশন খরচ আসবে। আর ল্যান্ডের খরচ যদি অ্যাড করি এখানে, তাহলে সর্বসাকুল্যে হয়তো সাঁইত্রিশ লক্ষ টাকার মতো লাগবে। তো সাঁইত্রিশ লক্ষ টাকায় আমরা তেরোশো স্কোয়ার ফিট হিসাব করলে দেখা যায় যে তিন হাজার বত্রিশশো টাকা স্কোয়ার ফিট পড়ে, যেটা খুবই একদম ইয়ের ভিতরে আমাদের
রিজনেবল। হ্যাঁ,
রিজনেবল মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা। এমনি এটা লোকেশনটা একটু বলবেন, ঢাকা থেকে বা কোন প্রান্ত থেকে কীভাবে আসতে পারবে মানুষ?
এইটার লোকেশনটা আপনার হলো মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড থেকে সবগুলো গাড়ি আসে এই পথে। আপনার বসিলা ব্রিজ পার হয়ে বসিলা ব্রিজ পার হয়ে জাস্ট হাতের ডানে প্রথমে যে রাস্তাটা ঢুকছে ওয়াশপুরের দিকে, ওয়াশপুর এখানে আরবি বিশ্ববিদ্যালয় আছে, জাস্ট আরবি বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে ঘেসে আমাদের এই প্রজেক্টে আসতে হয়। খুবই সহজ, মানে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো, রাস্তাঘাটও খুব চমৎকার, খুব দ্রুত আসতে পারবে আর কি। এখান থেকে সর্বোচ্চ মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে সময় লাগে আপনার পনেরো থেকে বিশ মিনিট ম্যাক্সিমাম।
তো ঠিক আছে বন্ধুরা, আমি বিদায় নেব এইখান থেকে। আপনারা যারা সাভারের এই এরিয়াতে বিশেষ করে বসিলার সাইড দিয়ে যারা আপনারা জায়গা নিতে চান, তাহলে মোহাম্মদ বাস স্ট্যান্ড থেকে অল্প দূরত্বে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজ পার হয়ে অল্প একটু দূরত্বেই প্রথম যে ডান পাশে যে রাস্তাটা এসেছে সেদিক দিয়ে আসলেই আপনারা এই লোকেশনটা পেয়ে যাবেন। ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করুন এবং আপনারা সাধ্যের মধ্যে অল্প সময়ে একটি ফ্ল্যাটের মালিক হব। মাইনাস নিচে গ্যারেজ থাকবে, সুযোগ নাগরিক সকল সুযোগ সেখানে থাকবে। আর যারা এই ফ্ল্যাটটি নেন তাদের বড় বড় ছাদে পার্টি সেন্টার থাকবে, মসজিদ থাকবে, বাগান থাকবে, অন্যান্য বিষয় থাকবে। তাহলে আজই আপনারা যোগাযোগ করুন এবং যত দ্রুত আপনারা এখানে আসতে পারেন তত দ্রুতই এই শেয়ারটি নিতে পারবেন। আপনারা শুনলেন যে অলরেডি সমস্ত শেয়ার বিক্রি হয়ে গেছে, তবে কিছু কিছু শেয়ার আছে যেটা রিসেল হচ্ছে, সেটা আপনারা নিতে ভালো থাকুন। আর কোন কোন স্থানে আপনারা ফ্ল্যাট বা বাড়ি নিতে চান আমাদেরকে জানাবেন, আমরা সেই অনুপাতে ভিডিও করতে আপনাদেরকে সহযোগিতা করব এবং সেই লোকেশনগুলোতে নিয়ে যাব। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা। আসসালামু আলাইকুম।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.